ম্যান্ডেটরি গিফট হিসেবে HK Technology র পক্ষ থেকে আকর্ষণীয় ব্যাকপ্যাকটা থাকছে, মাউস থাকছে এবং হচ্ছে আমাদের হিউজ পরিমাণ মাউস প্যাড আছে, এই মাউস প্যাডটা গিফট হিসেবে থাকছে।
ওকে, এক কথায় বলা যায় যারা laptop কিনতে চান প্রত্যেকটা Laptop এর সাথে আপনি একুশশো টাকার ওপরে গিফট পেয়ে যাচ্ছেন,
গিফট একটা লুক আছে, আপনি চার থেকে সাড়ে চার ঘন্টার মতো একটা ব্যাটারি ব্যাকআপের সুবিধা পাবেন। Three D Max, Android যেগুলো আছে, ভারী ভারী যে সফটওয়্যারগুলো আছে, এইসব সফটওয়্যারগুলো আপনি খুব ইজিলি এই Laptop এর মধ্যে রান করতে পারবেন। কিবোর্ডে ব্যাকলাইটের সুবিধা লাগবে, সেটাও আছে Laptop এর মধ্যে। কালারটা জোস কালার লাগবে, I mean black colour. Laptop এ কিন্তু ব্ল্যাকটাই কিন্তু সবচেয়ে সুন্দর, ব্ল্যাক কালারটা লাগবে, সেটাও আপনাদের জন্য নিয়ে আসছি। এবং হচ্ছে এটা মেটালের উপরে রাবার প্রোটেকশন দিয়ে একটা হচ্ছে বডি তৈরি করা হয়েছে।
কোনো দাগ স্ক্র্যাচ পড়বে না,
I five প্রসেসরের এইট জেন প্রসেসরের laptop, দুইটা ভেরিয়েন্ট আছে। I five এর এইট জেনারেশন আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট আমাদের কাছ থেকে মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা আপনি এইট জেনারেশনের laptop কিনতে পারবেন। এবং টাচ স্ক্রিন নিতে হলে আপনাকে গুনতে হবে আরো দুই হাজার টাকা। আপনি ষোলো জিবি ভেরিয়েন্ট বিজনেস ক্লাস সিরিজের মডেল, যেটা দিয়ে আপনি সার্ভারের কাজ করতে পারবেন। ষোলো G B RAM, eight G B graphics, ইন্টেলের কোর I seven এর এইট জেনের প্রসেসর, জি সিক্স এর মডেল। আমাদের একদম নতুন shipment, Glossy touch screen.
glossy touch screen.
গ্লসিটা কিন্তু পাওয়া যায় না, আপনারা ম্যাট ইউজ পাবেন বাট গ্লসিটা পাবেন না। গ্লসিটা আমাদের কাছে রয়েছে আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্ট, এগুলোর প্রাইস আমরা দিয়ে থেকে পারচেস করতে পারবেন। আমরা প্রত্যেকটা Laptop এর সাথে পনেরো দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিচ্ছি, ফাইভ ইয়ার্স এর টোটালি ফ্রি সার্ভিসিং ওয়ারেন্টি দিচ্ছি।
পারভেজ ভাই, চলে আসছে তো অমর একুশে ফেব্রুয়ারি, আর ফেব্রুয়ারি উপলক্ষে নিশ্চয়ই HK Technology কিছু স্টার্ট করে দিছে। কি অফার থাকবে ভাই একুশে ফেব্রুয়ারি উপলক্ষে?
যে ইনশাল্লাহ একুশে ফেব্রুয়ারি
ওকে,
যে ইনশাল্লাহ একুশে ফেব্রুয়ারি উপলক্ষে ভাষার মাসকে সামনে রেখে আমরা হচ্ছে যতগুলো laptop আছে প্রত্যেকটা Laptop এর মধ্যে ডিসকাউন্ট আপনাদেরকে প্রোভাইড করছি। যেমন এক্স ওয়ান কার্বন আসছে আমাদের, এক্স ওয়ান কার্বনের six gen, seven gen, eight generation, gen six, gen seven, gen five সবগুলো আমাদের হিউজ পরিমাণ কোয়ান্টিটি আছে।
মানে এক কথায় যারা কিনা কার্বন লাভার আছেন এখন দশটা শোরুমের প্রোডাক্ট একটা শোরুম থেকে দেখে নিতে পারবেন, কারণ এইবার নতুন শিপমেন্টে কিন্তু এইচপির নতুন নতুন অনেক মডেল আসছে। পাশাপাশি যারা লেনোভো লাভার, ডেল লাভার তাদের জন্য কিন্তু প্রচুর শিপমেন্ট হয়ে গেছে। আর একুশে ফেব্রুয়ারি উপলক্ষে কিন্তু হিউজ পরিমাণ ডিসকাউন্টে Laptop গুলো পেয়ে যাবেন, কম বাজেটেও কিন্তু laptop থাকবে। আর ভাই আজকেও কি স্পেশাল কিছু গিফট থাকবে?
হ্যাঁ, অবশ্যই গিফট আইটেম থাকছে। যারা হচ্ছে একুশে ফেব্রুয়ারি পর্যন্ত laptop পারচেস করবেন, এই আকর্ষণীয় হটপটটা আপনারা পাচ্ছেন।
আচ্ছা, একটা থার্মোফ্লাক্স কিন্তু সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাচ্ছেন।
এরপরে যে এটা পাচ্ছেন। আর হচ্ছে শুধুমাত্র ভিডিও দেখে আমরা হচ্ছে গতবারের মধ্যে একটা কিবোর্ড রাখছি, এটাও আপনারা পাচ্ছেন।
লাইক কমেন্ট শেয়ার করলেই কিন্তু পেয়ে যাবেন এটা ফ্রি।
আর Laptop এর সাথে কিন্তু একটা হচ্ছে কিবোর্ড পাচ্ছেন। এই তিনটা অপশনাল জিনিস আপনাদের গিফট হিসেবে থাকবে। এবং প্রত্যেকটা Laptop এর সাথে ম্যান্ডেটরি গিফট হিসেবে HK Technology র পক্ষ থেকে আকর্ষণীয় ব্যাকপ্যাকটা থাকছে, মাউস থাকছে এবং হচ্ছে আমাদের হিউজ পরিমাণ মাউস প্যাড আছে, এই মাউস প্যাডটা গিফট হিসেবে থাকছে,
ওকে, এক কথায় বলা যায় যারা laptop কিনতে চান প্রত্যেকটা Laptop এর সাথে আপনি একুশশো টাকার ওপরে গিফট পেয়ে যাচ্ছেন।
গিফট আইটেম পাবেন।
যারা কিনা একুশে ফেব্রুয়ারি উপলক্ষে laptop কিনতে চান চলে আসতে পারেন ভাইদের শোরুমে। শোরুমের অ্যাড্রেসটা ভাই একটু বলে দেন।
শোরুমের লোকেশনটা খুবই ইজি, ঢাকা Mirpur দশ নম্বরে আসলে আপনি শাহআলী প্লাজা পাবেন। শাহআলী প্লাজা ঠিক পেছনে আসলে আপনি এনসিসি ব্যাংক পাবেন। এনসিসি ব্যাংকের ঠিক পেছনের বিল্ডিংটা দুই নম্বর রোড, এক নম্বর বিল্ডিং, ফার্স্ট ফ্লোরে হচ্ছে আমাদের HK Technology. আপনি সপ্তাহে সাত দিনে আমাদের সব ভিজিট করতে পারবেন। সেক্ষেত্রে আপনাকে আসতে হবে সকাল দশটা থেকে রাত নয়টার মধ্যে।
ওকে,
তাছাড়া ঢাকার বাইরে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে চব্বিশ ঘন্টার মধ্যে যে কোনো laptop আপনি ডেলিভারি নিতে পারবেন
ওকে, এক কথায় যারা কিনা প্রিমিয়াম কন্ডিশনের laptop কিনতে চান, আসলে laptop তো এখন অলিতে গলিতেও পাওয়া যায়, যারা কিনা এ গ্রেডের ভালো প্রোডাক্ট কিনতে চান, যে একটা laptop আপনি মিনিমাম চার পাঁচ বছর ইউজ করবেন, আপনারা কিন্তু সরাসরি HK technology ভিজিট করে আপনার পছন্দের laptop টা নিতে পারেন। প্রাইসও ভালো থাকবে, প্রোডাক্টটা একশো পার্সেন্ট ভালো থাকবে।
ইনশাল্লাহ। একদম কোয়ালিটি সম্পূর্ণ আপনি হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট পাবেন।
ও তো ভাই আজকে আমরা শুরু করবো কোন প্রোডাক্ট দিয়ে?
যেহেতু বলেছিলাম এক্স ওয়ান কার্বন, আজকে আপনাদেরকে এক্স ওয়ান কার্বনই কিন্তু সবার আগে দেখাবো।
রাসেল কার্বনের মেলা দিয়ে দিবেন।
মেলা দিয়ে দিয়েছি ভাই। এই কার্বনের প্রত্যেকটা laptop এর কোয়ান্টিটি আসছে বিশ পিস করে। এটা হচ্ছে আমার হাতে যেটা দেখতে পাচ্ছেন, আগে laptop টা নিয়ে যদি একটু বলি, এক্স ওয়ান কার্বনের মধ্যে সবচেয়ে স্লিম laptop হচ্ছে এই laptop টা, মানে লেনোভো সিরিজের মধ্যে লেনোভোর যে ব্র্যান্ডটা আছে এটা যে এই সিরিজটা সবচেয়ে স্লিম। এটা হচ্ছে আপনার কোর I five প্রসেসরের সিক্স জেনারেশন প্রসেসরের laptop এবং এক্স ওয়ান কার্বনের হচ্ছে ফিফথ জেনারেশন, যেটার মধ্যে আপনার এইট জিবি র্যাম রয়েছে, ফোর জিবি গ্রাফিক্স রয়েছে, এসএসডি দুশো ছাপ্পান্ন জিবি রয়েছে, চোদ্দ দশমিক এক ইঞ্চি ফুল এইচডি ডিসপ্লে রয়েছে, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর আপনি পাচ্ছেন, কিবোর্ডে ব্যাকলিট পাচ্ছেন, একদম ফ্রেশ অ্যান্ড ডিসেন্ট কন্ডিশন। আর এক্স ওয়ান কার্বন হচ্ছে অলওয়েজ একটা ক্লাসি লুক করে, যেমন দেখতে সুন্দর তেমন কিন্তু কাজের পারফরমেন্সও। আজকে এক্স ওয়ান কার্বনের I five এর সিক্স জেনটা আপনারা মাত্র পঁচিশ হাজার নয়শো নব্বই টাকায় আমাদের HK Technology থেকে আপনি কালেক্ট করতে পারবেন। এবং এই laptop টা আমরা একুশে ফেব্রুয়ারি পর্যন্ত অফার প্রোভাইড করছি, কোয়ান্টিটি আছে দেখে নিতে পারবেন। যারা ক্লাসি লুকের laptop চাচ্ছেন এবং হচ্ছে যারা কাজের ক্ষমতা বেশি চাচ্ছেন, বাজেট ফ্যাক্ট নয়, তাদের জন্য হচ্ছে এক্স ওয়ান কার্বনের এই laptop টা। এর পরবর্তী laptop হচ্ছে এক্স ওয়ান কার্বনের I five এর সেভেন জেনারেশন, সেটাও আমাদের কাছে হিউজ পরিমাণে স্টক রয়েছে।
ওকে,
দেখেন এটা laptop ওপেন করা আছে, আমি যদি একটু ডিসপ্লেটা আপনাদেরকে দেখাই, যারা হচ্ছে একদম ফুল ভিউ ডিসপ্লে চাচ্ছেন laptop এর মধ্যে, মানে লুকটা সুন্দর চাচ্ছেন, core i five processor seven generation two point six থেকে সেভেন গিগাহার্টজের processor, eight G B RAM, S S D দুশো ছাপ্পান্ন G B, Word, Excel, PowerPoint, digital marketing, office task, এরপর হচ্ছে গ্রাফিক্স ডিজাইনিং এর যতগুলো বেসিক সফটওয়্যার আছে সেগুলো চালাবেন এবং লং টাইম লং টাইম পারপাসে laptop পারচেস করতে যাচ্ছেন, এক্স ওয়ান কার্বনের I five এর সেভেন জেন মাত্র আঠাইশ হাজার নয়শো নব্বই টাকা।
মাত্র আঠাইশ হাজার নয়শো নব্বই টাকায়,
আঠাইশ হাজার নয়শো নব্বই টাকা, দুই থেকে তিন হাজার টাকা করে কম বলছি। আপনারা যদি এই যদি প্রিভিয়াস ভিডিওগুলো বা অন্যান্য ভিডিও কম্পেয়ার করেন, এক্স ওয়ান কার্বনের এই সব ডিভাইসগুলো কিন্তু প্রাইস অনেক বেশি থাকে।
এবং একদম সব কিন্তু অরিজিনাল কালার, অরিজিনাল প্রোডাক্ট। যারা পারচেস করতে চান আপনারা সরাসরি বিশটা দেখে এই মুহূর্তে একটা নিতে পারবেন।
ডেফিনেটলি আপনারা হচ্ছে বিশটা দেখে একটা নেওয়ার সুযোগ আছে। তাছাড়া অরিজিনাল যে চার্জারটা টাইপ সি, সেটা কিন্তু আমরা আপনাদেরকে প্রত্যেকটা laptop এর সাথে প্রোভাইড করছি। আরেকটা laptop আপনাদেরকে দেখাই, এক্স ওয়ান কার্বন কিন্তু একটা আলাদা সিরিজ মেনটেন করে, সো বিভ্রান্ত হওয়ার কিছু নেই, কিছু জানার থাকলে আমাদেরকে কল দিয়ে জেনে নেবেন। এটা হচ্ছে এক্স ওয়ান কার্বনের জেন সিক্স, কোর I ফাইভের eight generation, eight G B RAM, S S D দুইশো ছাপ্পান্ন G B, four G B graphics. I mean আপনি যে প্রসেসরটা আছে এটা এইট জেনেরই পাচ্ছেন, কিন্তু কার্বন সিরিজের এটা সেভেন জেনারেশন এবং এটার মধ্যে eight G B RAM, L P D D R four, S S D দুইশো ছাপ্পান্ন জিবি এবং four G B ultra H D graphics.
আচ্ছা,
Definitely কিবোর্ডে যে ব্যাকলাইটের সুবিধা সেটা আপনি পাবেন laptop এর মধ্যে এবং ফিঙ্গারপ্রিন্ট সেন্সরটা আপনি পাচ্ছেন, full H D full view anti glamour ডিসপ্লেটা যে laptop এর সেটা আপনি অ্যাভেলেবেল পাচ্ছেন। একদম স্লিম থিন বেজেলের একটা laptop, টোটাল ওভারঅল কন্ডিশন একদমই ফ্রেশ এবং ক্লাসি একটা লুক আছে। আপনি চার থেকে সাড়ে চার ঘন্টার মতো একটা ব্যাটারি ব্যাকআপের সুবিধা পাবেন। থ্রি ডি ম্যাক্স, অ্যান্ড্রয়েড যেগুলো আছে, ভারী ভারী যে সফটওয়্যারগুলো আছে, এইসব সফটওয়্যারগুলো আপনি খুব ইজিলি এই Laptop এর মধ্যে রান করতে পারবেন। এবং এটার ভ্যালু আমরা নিচ্ছি মাত্র পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা।
মাত্র পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা,
জি, পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা আপনি এই Laptop টা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। এরপরে আরেকটা laptop আপনাদেরকে দেখাবো, এক্স ওয়ান কার্বনের জেন সেভেন এবং প্রসেসর কোর I five এর এইট জেন। বাট জেন সেভেনের মধ্যে একটা সুবিধা রয়েছে, দুই হাজার টাকা বাড়াইলে, I mean সাতত্রিশ হাজার পাঁচশো টাকায় মাত্র কি কি ফিচার আপনি বেশি পাচ্ছেন দেখেন। একটা ডিসপ্লে যেটা আগে দেখানো হয়েছিল জেন সিক্স, এটা ছিল হচ্ছে ফুল এইচডি উনিশশো বিশ ইন্টু থাউজেন্ড, আপনার যে হচ্ছে পিক্সেল ডিসপ্লে যে ডিসপ্লে থাকে সেটা আপনি পাচ্ছিলেন।
থাউজেন্ড এইটি পি ডিসপ্লে,
বাট এটার মধ্যে আপনি টু কে রেজলিউশনের ডিসপ্লে পাচ্ছেন দুই হাজার টাকা অ্যাড করে। আর তাছাড়া এটার চেয়ে তো সুন্দর যে বিষয়টা আছে, আপনি একটা গুড সাউন্ড এক্সপিরিয়েন্স পাবেন, ডলবি অ্যাটমোসের যে সাউন্ড সিস্টেম সেটা আপনি এই Laptop টার মধ্যে পাচ্ছেন, কিবোর্ড ব্যাকলিট পাচ্ছেন, ফ্রেশ laptop পাচ্ছেন, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর পাচ্ছেন, একশো আশি ডিগ্রি অ্যাঙ্গেলে রোটেট করতে পারবেন। মানে দুই হাজার টাকা বাড়ালে অনেকগুলো ফিচার কিন্তু বাড়তেছে Laptop এর মধ্যে। সো এক্স ওয়ান কার্বনের জেন সেভেন, কোর I ফাইভের eight generation, eight two fifty six, two K resolution সহ মাত্র সাঁত্রিশ হাজার পাঁচশো টাকায় আপনি এই Laptop টা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। মার্কেট থেকে এখনো আমাদের জানা মতে দুই থেকে আড়াই হাজার টাকা ডিসকাউন্টে এই তিনটা থেকে চারটা মডেল আমরা আপনাদেরকে প্রোভাইড করছি। একদম বাজেট ফ্রেন্ডলি যারা laptop চাচ্ছেন তাদের জন্য সুখবর রয়েছে HK Technology তে। একুশে ফেব্রুয়ারি পর্যন্ত আমাদের যে নতুন শিপমেন্টটা আছে সেখানে চলে এসেছে ডেল ল্যাটিটিউডের একটা laptop একদম বাজেটের মধ্যে। এই Laptop টা দেখেন, আপনি ডিসপ্লে সাইজ ছোট লাগবে, এটা কিন্তু একটা স্যাম্পল laptop দেখাচ্ছি, আমার কাছে হিউজ কোয়ান্টিটি রয়েছে। এটা আপনার ডিসপ্লে সাইজ লাগবে বারো ইঞ্চি, এটার মধ্যে আছে। ব্যাটারি ব্যাকআপ তিন ঘন্টা লাগবে, সেটা আছে Laptop এর মধ্যে। কিবোর্ডে ব্যাকলাইটের সুবিধা লাগবে, সেটাও আছে Laptop এর মধ্যে। কালারটা জোস কালার লাগবে, I mean black colour. Laptop এ কিন্তু ব্ল্যাকটাই কিন্তু সবচেয়ে সুন্দর, ব্ল্যাক কালারটা লাগবে, সেটাও আপনাদের জন্য নিয়ে আসছি। এবং হচ্ছে এটা মেটালের উপরে রাবার প্রোটেকশন দিয়ে একটা হচ্ছে বডি তৈরি করা হয়েছে।
কোনো দাগ স্ক্র্যাচ পড়বে না, একদম ফ্রেশ প্রোডাক্ট,
এই টাইপের একটা জিনিস, খুবই ফ্যান্সি একটা laptop, খুবই হ্যান্ডি একটা laptop. কনফিগারেশনটা আরো জোস। একটা নির্দিষ্ট বাজেটের মধ্যে যারা laptop কিনে ফ্রিল্যান্সিং এর কাজ শিখতে চাচ্ছেন তারা একদম অনায়াসে এই Laptop টা পারচেস করতে পারবেন। আমি কনফিগটা বলছি, কোর I five, ইন্টেলের I five এর processor, generation six, definitely L P D D R four এর একুশশো তেত্রিশ বাস স্পিডের এইট জিবি আপনি র্যাম পাবেন এবং ফোর জিবি এইচডি গ্রাফিক্স Laptop এর মধ্যে পাচ্ছেন এবং এসএসডি এম ডট টু দুইশো ছাপ্পান্ন জিবি। সব কিছুর কম্বিনেশনে কিন্তু গ্রাফিক্সের সফটওয়্যার খুব ইজিলি এবং স্মুথলি আপনি রান করতে পারবেন। এবং যারা লং টাইম পারপাসে ইউজ করতে চাচ্ছেন তারা এটা অনায়াসে নিতে পারবেন। আই ফাইভের সিক্স জেন ডেল ল্যাটিটিউডের বিজনেস সিরিজের মডেল মাত্র উনিশ হাজার পাঁচশো টাকায় আপনি নিতে পারবেন।
মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা।
মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা নিতে পারবেন। বাইশ হাজার পাঁচশো টাকা দামের laptop মাত্র উনিশ হাজার পাঁচশো টাকায় আপনি নিতে পারবেন। কোর I five এর সিক্স জেনারেশন, আপনার হচ্ছে বারো ইঞ্চি ডিসপ্লেটা। আর কোর I seven লাগবে, I seven এর সিক্স জেন মাত্র বিশ হাজার নয়শো নব্বই টাকা আপনি পারচেস করতে পারবেন।
I seven এর সেভেন জেনারেশন মাত্র বিশ হাজার নয়শো নব্বই টাকায়, সিক্স জেনারেশন।
জি, I seven এর সিক্স জেনারেশনটা আমরা বিশ হাজার নয়শো নব্বই টাকা আপনাকে প্রোভাইড করছি। এটা আমি স্যাম্পল দেখালাম, একদম ফ্রেশ ইউনিট হবে আমাদের কাছে এবং হিউজ পরিমাণে কোয়ান্টিটি আছে আমাদের কাছে।
এক কথায় যারা কিনা একুশে ফেব্রুয়ারি উপলক্ষে laptop কিনতে চান আপনারা কিন্তু এই মুহূর্তে বেস্ট ডিলগুলো পেয়ে যাবেন HK Technology তে।
জি ইনশাল্লাহ। এর পরবর্তীতে আমাদের কাছে যে Laptop টা রয়েছে এটা হচ্ছে আরেকটা সুপার কন্ডিশন laptop.
ডেল ল্যাটিটিউডের এই একটা মডেল, এটা বিজনেস ক্লাস সিরিজের মডেল, ল্যাটিটিউড এক্সট্রাঅর্ডিনারি। আমি এখন পর্যন্ত কোনো মাদারবোর্ড যে হচ্ছে সমস্যাগুলো সেগুলো ল্যাটিটিউডের মধ্যে আমরা কিন্তু পাই নাই, একদম ফ্রেশ অ্যান্ড ডিসেন্ট কন্ডিশন হয় laptop গুলো। ইউজের যে টাইমটা, এটা আপনি সপ্তাহে সাত দিন, দিনে চব্বিশ ঘন্টাও যদি ইউজ করেন তারপরেও laptop কিন্তু লেক করবে না। এটা হচ্ছে del Latitude double three one জিরোর একটা মডেল, যেটার মধ্যে রয়েছে আপনার কোর I five প্রসেসরের এইট জেন প্রসেসরের laptop. দুইটা ভেরিয়েন্ট আছে, আই ফাইভের এইট জেনারেশন আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্টটা আমাদের কাছ থেকে মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা আপনি এইট জেনারেশনের laptop কিনতে পারবেন। এবং টাচ স্ক্রিন নিতে হলে আপনাকে গুনতে হবে আরও দুই হাজার টাকা। আপনি চব্বিশ হাজার পাঁচশো টাকা আই ফাইভের এইট জেনারেশনের ডেলের টাচ স্ক্রিনের laptop আমাদের HK Technology থেকে পারচেস করতে পারবেন। এই laptop গুলোর কোয়ান্টিটি আমাদের কাছে হিউজ রয়েছে, যাদের লাগবে দেখে শুনে পারচেস করতে পারবেন। আরও বাজেটের মধ্যে laptop চাচ্ছেন, বারো হাজার নয়শো নব্বই টাকা দামের laptop আজকে মাত্র বারো হাজার তিনশো টাকা।
মাত্র বারো হাজার তিনশো টাকা হোলসেল প্রাইস করে দিলেন ভাইয়া,
জি, বারো হাজার তিনশো টাকা হোলসেল প্রাইস দিয়ে দিয়েছি। কোয়ান্টিটি চলে আসছে ভাই একশো পিসের মতো, চাহিদাও তুঙ্গে, কিন্তু বাজেটটা অনেকে বাড়াইতে পারতেছে না, সেজন্য আমরা মিনিমাম প্রফিট রেখে আপনাকে প্রোভাইড করছি বারো হাজার তিনশো টাকা।
অনলি বারো হাজার তিনশো টাকায় পেয়ে যাবেন,
জি, বারো হাজার তিনশো টাকা নাইন জেনারেশনের laptop, four G B RAM, four কোরের প্রসেসর, এসএসডি একশো আঠাশ জিবি, একদম ফ্রেশ কন্ডিশন হবে। আগেরগুলোর চাইতে কন্ডিশন আসছে আরো নতুনের মতো, দেখে শুনে পারচেস করতে পারবেন। ষোলো হাজার নয়শো নব্বই টাকা দামের ডেলের টাচ স্ক্রিন আজকে মাত্র চোদ্দ হাজার নয়শো নব্বই টাকা, মাত্র চোদ্দ হাজার নয়শো নব্বই টাকায়, দুই হাজার টাকা স্পেশাল ডিসকাউন্ট, ফোর জিবি একশো আঠাইশ জিবি মাত্র চোদ্দ হাজার নয়শো নব্বই টাকায় ডেলের টু ইন ওয়ান টাচ স্ক্রিনটা আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন।
মাত্র চোদ্দ হাজার নয়শো নব্বই টাকা, দুই হাজার টাকা স্পেশাল ডিসকাউন্ট।
সাথে bag, mouse, mouse pad free. আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট মাত্র পনেরো হাজার নয়শো নব্বই টাকায় আপনি নিতে পারবেন।
দুইটা ভেরিয়েন্টে কিন্তু এই মুহূর্তে আপনি ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন
হ্যাঁ, ডিসকাউন্টে পাবেন। একটা হচ্ছে চোদ্দ হাজার নয়শো নব্বই, আট জিবি নিলে হচ্ছে আপনার হচ্ছে পনেরো হাজার নয়শো নব্বই।
নশো নব্বই।
দুইটি আমাদের কাছে হিউজ পরিমাণে স্টক রয়েছে। জি ফোর আজকে মাত্র আঠারো হাজার নয়শো নব্বই টাকা, আঠারো হাজার নয়শো নব্বই টাকায় আপনাদেরকে জি ফোর দিচ্ছি একুশে ফেব্রুয়ারি উপলক্ষে।
ভাই মাত্র আঠারো হাজার নয়শো, মানে একুশে ফেব্রুয়ারি উপলক্ষে মার্কেট কাঁপানো অফার,
ইনশাল্লাহ আপনারা প্রাইস বিট করতে পারে কিনা দেখবেন কাউকে। আঠারো হাজার নয়শো নব্বই টাকা আমরা জি ফোর দিচ্ছি। এএমডি এইট প্রসেসরের এইট জেন প্রসেসরের laptop আর এইট জিবি র্যাম, এসএসডি দুইশো ছাপ্পান্ন জিবি, ফোর জিবি গ্রাফিক্স, আঠারো হাজার নয়শো নব্বই টাকায় আপনি পারচেস করতে পারবেন আমাদের HK Technology থেকে। লেনোভোর মধ্যে যদি কিছু কালেকশন আপনাদেরকে দেখাই, T four eight zero core i ফাইভের এইট জেনারেশন মাত্র চব্বিশ হাজার নয়শো নব্বই টাকা।
মাত্র চব্বিশ হাজার নয়শো নব্বই টাকা,
জি, মাত্র চব্বিশ হাজার নয়শো নব্বই টাকা। মডেলগুলো কিন্তু সবাই চেনেন, টি চারশো আশির যে মডেলটা, core i five eight gen four কোরের প্রসেসর, আট জিবি র্যাম, এসএসডি দুইশো ছাপ্পান্ন জিবি, মাত্র চব্বিশ হাজার নয়শো নব্বই টাকা আপনি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। ডেল ল্যাটিটিউডের মধ্যে যদি আপনাদেরকে দেখায়, ডেল ল্যাটিটিউডের seven four nine zero core i ফাইভের এইট জেন প্রসেসরের laptop, eight G B RAM, S S D দুইশো ছাপ্পান্ন জিবি, ফোর জিবি গ্রাফিক্স, একদম fresh and decent condition, nano বেজেলের display, এটাও দিচ্ছি মাত্র চব্বিশ হাজার নয়শো নব্বই টাকা।
মাত্র চব্বিশ হাজার নয়শো নব্বই টাকা,
জি, মাত্র চব্বিশ হাজার নয়শো নব্বই টাকা আপনি এই laptop টা আমাদের কাছ থেকে পাবেন। রাইজেন সেভেন এর নাইন জেনারেশনের laptop মাত্র উনত্রিশ হাজার নয়শো নব্বই টাকা, মাত্র উনত্রিশ হাজার নয়শো নব্বই টাকায় কোরা।
মাত্র উনত্রিশ হাজার নয়শো নব্বই টাকা।
এটা হচ্ছে রাইজেন সেভেন এর প্রসেসরের laptop, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, চোদ্দ ইঞ্চি জি সিক্স রাইজেন সেভেন, উনত্রিশ হাজার নয়শো নব্বই টাকা মাত্র। এটা আবার ডুয়েল স্টোরেজ ফ্যাসিলিটি সিস্টেম, সবকিছু আপডেট করতে পারবেন এই laptop টার মধ্যে। এবং জি সিক্স আজকে মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা।
ভাই মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকায় জি সিক্স,
বুকের ছাব্বিশ হাজার পাঁচশো টাকায় জি সিক্স। স্ক্রিনশট নিয়ে রাখেন, সরাসরি চলে আসবেন। Four three zero G six, eight G B RAM, S S D দুশো ছাপ্পান্ন জিবি, ফোর জিবি গ্রাফিক্স দিয়ে মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকায় আপনারা জি সিক্স আমাদের HK Technology থেকে পারচেস করতে পারবেন। আশা করছি প্রাইস ইনশাল্লাহ কেউ বিট করতে পারবে না, ওই টাইপের প্রাইস দিচ্ছি। তবে কোয়ান্টিটি, যে কোয়ালিটিটা আছে কোয়ালিটিটা কিন্তু মেনটেন করতেছি। এই পাশটাতে যদি আপনাদেরকে একটু দামি laptop গুলোর মধ্যে দেখাই,
মানে সব এইচপি, সব এইচপি কিন্তু এখানে আছে।
সব এইচপি laptop জি সেভেন দিচ্ছি মাত্র ছত্রিশ হাজার পাঁচশো টাকা, মাত্র ছত্রিশ হাজার পাঁচশো টাকায় জি সেভেন দিচ্ছি।
মাত্র ছত্রিশ হাজার পাঁচশো টাকায় জি সেভেন।
ষোলো জিবি র্যাম, এসএসডি দুশো ছাপ্পান্ন জিবি, ফোর জিবি গ্রাফিক্সের laptop মাত্র ছত্রিশ হাজার পাঁচশো টাকা আপনারা জি সেভেন পাবেন। এই laptop টা রয়েছে, অবশ্যই স্ক্রিনশট নিয়ে আসবেন laptop গুলো, কারণ হিউজ পরিমাণে মডেল আসছে এবং এই মডেলগুলোর প্রাইসগুলো জি সেভেনের মধ্যে কিন্তু ছয়টা থেকে সাতটা মডেল। সো আপনাকে স্ক্রিনশট নিয়ে আসতে হবে। যে মডেলটা দিচ্ছি, হ্যাঁ এটা হচ্ছে আপনার হচ্ছে চারশো চল্লিশের জি সেভেন, I ফাইভের টেন জেন, ষোলো দুশো ছাপ্পান্ন, এইট জিবি গ্রাফিক্স, ছত্রিশ হাজার পাঁচশো টাকায়।
কোন মডেলটা আসলে আপনি দেখেছেন? মাত্র ছত্রিশ হাজার পাঁচশো টাকা,
জি সিক্স এর কোর I seven ষোলো জিবি ভেরিয়েন্ট, বিজনেস ক্লাস সিরিজের মডেল, যেটা দিয়ে আপনি সার্ভারের কাজ করতে পারবেন। ষোলো G B RAM, eight G B graphics, ইন্টেলের কোর I সেভেনের এইট জেনের প্রসেসর, জি সিক্স এর মডেল, এবং এটার মধ্যে আপনি পাচ্ছেন হচ্ছে এসএসডি দুশো ছাপ্পান্ন জিবি, পাঁচশো বারো ওয়ান টেরাবাইট পর্যন্ত এক্সটেনশন করতে পারবেন। এইচপির ফোর ফিঙ্গার লোগো রয়েছে। প্রাইস দিয়েছি মাত্র পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা।
মাত্র পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা,
জি, পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা I seven eight gen best quality laptop থাকবে আমাদের কাছে। এরপরে আপনাদেরকে দেখাবো হচ্ছে I five এর টেন জেনারেশনের আরো একটা মডেল। যারা একটু ছোট সাইজের মধ্যে four three zero G seven নিতে চাচ্ছেন, জি সেভেন মাত্র পঁয়ত্রিশ হাজার নয়শো নব্বই টাকা।
মাত্র পঁয়ত্রিশ হাজার নয়শো নব্বই টাকা,
জি, পঁয়ত্রিশ হাজার নয়শো নব্বই টাকা এই laptop টা থাকবে আপনাদের জন্য। Four four five G seven, Ryzen five এর four five double zero U প্রসেসরের laptop মাত্র চৌত্রিশ হাজার নয়শো নব্বই টাকা।
মানে চৌত্রিশ হাজার নয়শো নব্বই টাকা।
জি, টেন জেনারেশনের laptop মাত্র চৌত্রিশ হাজার আপনার নয়শো নব্বই টাকায়, আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্ট এবং ষোলো পাঁচশো বারো জিবি ভেরিয়েন্ট আটত্রিশ হাজার পাঁচশো টাকা মাত্র।
আচ্ছা,
এগুলো কিন্তু সব টেন জেনারেশনের laptop. এবং ইলেভেন জেনারেশনের মধ্যে যদি আমরা ডেলের laptop দেখাই, ডেলের মধ্যে ইলেভেন জেনারেশনের laptop মাত্র একত্রিশ হাজার নয়শো নব্বই টাকা।
মাত্র একত্রিশ হাজার নয়শো নব্বই টাকা,
জি, ডেলের eleven generation silver colour metal বডির laptop, ষোলো জিবি র্যাম, আট জিবি এসএসডি দুশো ছাপ্পান্ন জিবি দিয়ে ইন্টেলের কোর I three processor, আপনি মাত্র একত্রিশ হাজার নয়শো নব্বই টাকা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। ডেলের মধ্যে I five এর টেন জেনারেশন রয়েছে মাত্র তেত্রিশ হাজার নয়শো নব্বই টাকায়।
মাত্র তেত্রিশ হাজার নয়শো নব্বই টাকা।
জি, মাত্র তেত্রিশ হাজার নয়শো নব্বই টাকায় ষোলো G B RAM, eight G B graphics, S S D দুশো ছাপ্পান্ন জিবি, মাত্র তেত্রিশ হাজার নয়শো নব্বই টাকায়। আজকে laptop এর প্রাইসে কিন্তু একদমই ধস করে দিচ্ছে। যে laptop গুলো আছে প্রত্যেকটা laptop ফ্রেশ কন্ডিশন এবং প্রাইস কমাই দিচ্ছে।
মানে আজকে সব ডিসকাউন্ট, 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 আজকে সবগুলোতে ডিসকাউন্ট থাকবে।
জি, আরেকটা laptop, এটা কিন্তু খুবই চমৎকার একটা laptop. এটা দেখেন, এটা খুবই হ্যান্ডি একটা laptop আসছে আমাদের কাছে। ছয়শো পঁয়ত্রিশে জি সেভেন, রাইজেন ফাইভ এর four five double zero U, ষোলো জিবি র্যাম, এসএসডি দুইশো ছাপ্পান্ন জিবি। লুকটা কিন্তু গর্জিয়াস। এটার মধ্যে আপনি ফিঙ্গারপ্রিন্ট সেন্সর অ্যাভেলেবেল পাবেন। এটার মধ্যে পাচ্ছেন হচ্ছে ফেস লক আইডি যেটা আছে সেটা আপনি পাচ্ছেন, ন্যানো বেজেল ডিসপ্লে পাচ্ছেন, একদম ফ্রেশ অ্যান্ড ডিসেন্ট কন্ডিশন, মাত্র ছত্রিশ হাজার নয়শো নব্বই টাকা।
আচ্ছা, মাত্র ছত্রিশ হাজার নয়শো নব্বই টাকায়,
ব্র্যান্ড নিউ ফিল পাবেন, ব্র্যান্ড নিউ ফিল ইনশাল্লাহ এই laptop গুলোর মধ্যে ব্র্যান্ড নিউ ফিল পাবেন।
সাথে কিন্তু আবার একুশশো টাকার গিফট আইটেম বুঝে নেবেন আপনারা।
গিফট আইটেম তো আছেই, প্রত্যেকটা laptop এর সাথে আলাদা আলাদা গিফট আইটেম আছে, আমরা এগুলো বুঝাই দিব আপনাদেরকে। ZBook fourteen U G six, G five G six দুইটাই আছে, I five এর এইট জেন আট দুশো ছাপ্পান্ন, মাত্র বত্রিশ হাজার নয়শো নব্বই টাকা।
মাত্র বত্রিশ হাজার নয়শো নব্বই টাকা।
জি, আট দুশো ছাপ্পান্ন মাত্র বত্রিশ হাজার নয়শো নব্বই টাকা। কালেকশন ভাই আজকে মডেলের অভাব নাই, কোনটা রেখে কোনটা দেখাবো একটু কনফিউজড আমি। আর এরপরে হচ্ছে আপনাদের জন্য জি এইট জি নাইন, আমরা জি এইট কিন্তু উনচল্লিশ হাজার নয়শো নব্বই টাকা দিয়ে দিয়েছিলাম।
ভাই ইলেভেন জেনারেশনের laptop,
হ্যাঁ, ইলেভেন জেনারেশনের জি এইট উনচল্লিশ হাজার নয়শো নব্বই টাকা দিয়েছিলাম। এটা হচ্ছে রাইজেন প্রসেসরেরটা, রাইজেনের হচ্ছে এটা five six two five U প্রসেসরের laptop, ষোলো জিবি র্যাম, এসএসডি পাঁচশো বারো জিবি দিয়ে জি এইট মাত্র উনচল্লিশ হাজার নয়শো নব্বই টাকায়। এবং আপনারা যদি জি নাইনটা পারচেস করতে চান সেটা চুয়াল্লিশ হাজার নয়শো নব্বই টাকায় আপনারা নিতে পারবেন। HK Technology থেকে দুইটাই রাইজেনের হবে, five six two five U processor এবং দুইটাই হেক্সাকোর প্রসেসরের laptop হবে। এগুলো আমাদের কাছে কোয়ান্টিটি রয়েছে, আপনারা দেখে শুনে পারচেস করতে পারবেন। আমরা যদি এই পাশটাতে আপনাদেরকে একটু দেখাই, টাচ স্ক্রিনের laptop আসছে জি ফাইভ জি সিক্স এর, জি জি ফাইভ জি সিক্স এর টাচ স্ক্রিনের laptop আসছে।
যারা কিনা হচ্ছে ফুললি টাচ স্ক্রিনের laptop নিতে চান তাদের জন্য
এগুলো আমাদের একদম নতুন shipment, glossy touch screen.
glossy touch screen,
গ্লসিটা কিন্তু পাওয়া যায় না, আপনারা ম্যাট ইউজ পাবেন বাট গ্লসিটা পাবেন না। গ্লসিটা আমাদের কাছে রয়েছে আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্ট, এগুলোর প্রাইস আমরা দিয়ে দিব। এগুলো আমাদের কাছে কোয়ান্টিটি আছে, আপনারা যাদের লাগবে দেখে শুনে আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। এরপর হচ্ছে বড় ডিসপ্লের মধ্যে যারা গ্রাফিক্স ডিজাইনিং এর জন্য একটা টিভির মতো মনিটর চাচ্ছেন, I five eight gen আট দুশো ছাপ্পান্ন ষোলো পাঁচশো বারো সবগুলো ভেরিয়েন্ট আমাদের কাছে হিউজ পরিমাণে রয়েছে।
big display দিয়ে
কার কেমন রিকোয়ারমেন্ট আছে শুধুমাত্র HK Technology ভিজিট করবেন, আপনি আপনার রিকোয়ারমেন্ট অনুযায়ী laptop পাবেন। ডেল, এইচপি, লেনোভোর পাশাপাশি মাইক্রোসফট, সারফেস, স্যামসাং এবং ম্যাকবুকের কালেকশন রয়েছে আমাদের কাছে। এই পাশটাতে যদি আমরা একটু দেখাই, আপনাদেরকে একটা ইউনিক laptop দেখাবো। এটা হচ্ছে এক্সপিএস সিরিজের একটা laptop, I five এর এইট জেন আর দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের laptop, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
জি, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা। আর এরপরে হচ্ছে এইচপি যে চারশো গ্রামের ওজনের laptop মাত্র, এটা হচ্ছে আপনার এম থ্রি প্রসেসরের আট দুইশো ছাপ্পান্ন, এটার প্রাইসটা রাখছি মাত্র আঠাইশ হাজার নয়শো নব্বই টাকা।
আচ্ছা, যারা ম্যাকবুকের ছোট ভাই নিতে চান মাত্র আঠাইশ হাজার নয়শো নব্বই টাকা,
আঠাইশ হাজার নয়শো নব্বই টাকা আপনারা এই laptop টা নিতে পারবেন। ডেল ল্যাটিটিউডের seven four double zero two in one লাগবে, I five এর এইট জেন, ষোলো জিবি পাঁচশো বারো জিবি, চুয়াল্লিশ হাজার নয়শো নব্বই টাকা।
চুয়াল্লিশ হাজার নয়শো নব্বই টাকা,
যে আর র্যাম আট জিবি আর পাঁচশো বারো জিবি যদি নেন তাহলে তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা আপনি পারচেস করতে পারবেন। এরপর হচ্ছে এইখানে রাইজেনের যে হচ্ছে বিজনেস ক্লাস সিরিজের মডেলগুলো আছে, রাইজেন সেভেন এবং রাইজেন ফাইভ দুইটা মডেল আমাদের কাছে আছে, G seven G eight. Microsoft সার্ফেসটা দেখায় আজকে ভিডিও শেষ করে দিব। এটা হচ্ছে Surface laptop two, core i five এর এইট জেন প্রসেসরের laptop, eight G B RAM, S S D দুশো ছাপ্পান্ন জিবি, মাত্র ছত্রিশ হাজার পাঁচশো টাকা।
মাত্র ছত্রিশ হাজার পাঁচশো টাকায় সারফেস দিচ্ছেন ভাইয়া।
জি জি মাত্র ছত্রিশ হাজার পাঁচশো টাকায় সার্ফেস টুটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর বিয়াল্লিশ হাজার নয়শো নব্বই টাকায় সার্ফেস laptop থ্রি, কালারের কোনো সমস্যা নাই, যে যে কালার নেবেন কালারগুলো আমরা দিতে পারবো। এটা মাত্র বিয়াল্লিশ হাজার নয়শো নব্বই টাকা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। আমরা প্রত্যেকটা laptop এর সাথে পনেরো দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিচ্ছি, ফাইভ ইয়ার্সের টোটালি ফ্রি সার্ভিসিং ওয়ারেন্টি দিচ্ছি। পনেরো দিনের মধ্যে যদি বাই এনি চান্স laptop এ কোনো প্রবলেম আপনি ফেস করেন, আপনি চেঞ্জ করে অ্যানাদার ডিভাইস নিতে পারবেন এবং সার্ভিসিং ওয়ারেন্টির মধ্যে ফ্রি একটা সার্ভিস পাবেন, সেটা কিন্তু ফাইভ ইয়ার্সের সার্ভিস ওয়ারেন্টি থাকবে আমাদের। এবং ঢাকার বাইরে থেকে চাইলে মাত্র চব্বিশ ঘন্টার মধ্যে মাত্র দুইশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ দিয়ে আপনি laptop নিতে পারবেন। সেক্ষেত্রে আপনি কুরিয়ার সার্ভিসে laptop দেখে টাকা পরিশোধ করতে পারবেন। কোনো প্রবলেম হলে সরাসরি শপে এসে আপনি laptop টা চেঞ্জ করে নিতে পারবেন। তাছাড়া আমরা কিন্তু বিশ্বস্ততার সাথে কিন্তু আপনাকে laptop প্রোভাইড করবো, সো সেক্ষেত্রে আপনার কোনো ভয়ের কারণ নেই।
যেটা অর্ডার করবেন ইনশাআল্লাহ সেটাই পাবেন।
জি, সেটাই পাবেন এবং সেটা বেস্ট। আপনি দশটা থেকে আমরা বাছাই করে একটা দিব, কারণ আপনি যখন দেখে নেবেন আপনার কিন্তু দায়িত্ব থাকে দেখে নেওয়ার, বাট আমরা যখন দেখে দিব তখন কিন্তু টোটালি আমাদের উপরে ট্রাস্ট করছেন,
মানে ভাইদের শপে সবচেয়ে যে প্রোডাক্টটা ফ্রেশ থাকবে সেটাই কিন্তু দেওয়ার,
সেটাই অবশ্যই আপনাকে আমরা প্রোভাইড করার ট্রাই করব। আর অবশ্যই শপ ভিজিট করার চেষ্টা করবেন। শপের লোকেশনটা হচ্ছে ঢাকা মিরপুর দশ নম্বর শালি প্লাজা আছে, শালি প্লাজা ঠিক যদি পেছনে আসেন এনসিসি ব্যাংক পাবেন। এনসিসি ব্যাংকের ঠিক হচ্ছে পেছনের বিল্ডিংটা, দুই নম্বর রোড, এক নম্বর বিল্ডিংয়ের ফার্স্ট ফ্লোর HK technology. সপ্তাহে সাত দিনে খোলা থাকে, যে কোনো দিন আপনি আসতে পারবেন ইনশাল্লাহ সকাল দশটা থেকে রাত নয়টার মধ্যে। এবং যারা হচ্ছে চিনবেন না অবশ্যই আমাদেরকে কল দিয়ে আসবেন এবং হোয়াটসঅ্যাপে চাইলে দেখেও কিন্তু laptop পারচেস করতে পারবেন এবং গুগল লোকেশন ট্রেক করেও কিন্তু আমাদেরকে আপনি আমাদের যে শপ আছে শপে আপনি সরাসরি চলে আসতে পারবেন।
ইজিলি চলে আসতে পারবেন। যারা কিনা laptop কিনতে চাচ্ছেন বা laptop এর ভিডিও দেখতে পছন্দ করেন, আজকে কিন্তু ভিডিও দেখলে আপনারা হচ্ছে লাইক কমেন্ট শেয়ার করলে একটা কিবোর্ড মাউস কম্বো সেটা ফ্রি পেয়ে যাবেন।
জি ইনশাল্লাহ।
এছাড়া যারা laptop কিনতে চাচ্ছেন এই মুহূর্তে কিন্তু প্রত্যেকটা মডেলের বিশটা পঁচিশটা দেখে নিতে পারবেন। এবং যেহেতু একুশে ফেব্রুয়ারি উপলক্ষে ধামাকা অফার চলতেছে, একুশশো টাকার গিফট আইটেম পেয়ে যাচ্ছেন। এই প্যাকেজ নিতে হলে দ্রুত আসতে হবে। দেখা হবে নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।